আমার সাথে যে বেয়াদবি করছিস সেটা কিন্তু ভালো হবে না। কি ভালো হবে না?
মামুনি আসছিল শেখ হাসিনার জন্মদিন পালন করতে, বাট আসার পরে তো বাকিটা ইতিহাস হয়ে গেছে।
বলেন কি?
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আচ্ছা গাইস, আমার প্রশ্ন একটাই, ও এখানে কিসের জন্য যে বার্থডে পালন করতে আসছে সেটাই বুঝতে পারছি না।
আমারও তো সেই একই প্রশ্ন।
চলছিল তো সব ঠিকঠাক, কিন্তু কেন যে আবার বাড়াবাতে এসে ছাই দিতে গেল সেটাই বুঝলাম না।
আরে
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
তারপরেও দেখেন না বার্থডে পালন করতে চলে গেছে, এটা কোনো কথা?
আজকে রাস্তার টুকায় এসে এরকম করছে, মানে তাদের কোনো যোগ্যতা নাই, তারাই আমাকে আমার পায়ের কাছে আসার যোগ্যতা নাই, সে আমাকে অপমান করছে কেক দিয়ে। আগে যেমন পরিকল্পনা করে এত কিছু করছে, এখানে পরিকল্পনাই করছে।
আচ্ছা,
যারা আমার নেত্রীকে অসম্মান করেছিল, এইভাবেই অসম্মান করেছিল।
তাই?
আচ্ছা, তার মানে বলতে চাচ্ছে যে এর নেত্রীকে নাকি কেক মেরে অপমান করা হয়েছিল। যতদূর জানি জনগণ তো তার সামনে পায় না, তাহলে কেকটা মারলো কেমনে? হেলিকপ্টারে ছুড়ে মারছিল নাকি?
Women.
আপু একটা বাইট দেন, আমরা পাইনি। জাস্ট আজকে কি উপলক্ষে কি নিয়ে এখানে আসছেন? কি নিয়ে?
একটু ক্লোজ না, লং এ থাকবে। আমি আজকে রাজু ভাস্কর্যের সামনে এসেছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য, কারণ গতকালকে ওনার জন্মদিন ছিল, তো সেই কারণে আমি আজকে এখানে এসেছি।
কি?
এই জায়গাতে কেন আসছি সেটা বলতে পারেন আপনারা।
ইয়েস।
এখানে আমি আসছি কারণ এই জায়গাতে আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল, সেই কারণে অসম্মানটা কি আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, নিউজ হয়েছে এটা নিয়ে।
আচ্ছা,
আমার নেত্রীর জন্য একটা বেশি অপমান আমি সহ্য করতে পারবো। এই যে আমার নেত্রী কেক আমাকে ছুঁড়ে মেরেছে।
মামুনের কিন্তু আসলে কপালটা ভালো, তা নাহলে কিন্তু কেকের বদলে অন্য কিছু ছুঁড়ে মারতে পারতো।
যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল।
এইটা কোনো কথা?
এদিকে চলে আসলেন কেন হঠাৎ করে? এদিকে চলে আসলেন কেন হঠাৎ করে? এদিকে আমার কাজ শেষ, আমি চলে আসছি। এদিকে আমি আসবো না কেন? আমি আমি তো এখানে থাকার জন্য আমি আসিনি।
মামুনি মনে হয় কেক খুব বেশি পছন্দ করে না, না হলে ওইখানে সবাই কেক মারছিল, তো সেজন্য ওইখান থেকে চলে আসছে। I mean cake মারছিল না, কেক খাওয়াচ্ছিল। তো guys, আজকে ভিডিওটি ছিল এবং তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই Sagor ওয়াইটির পাশেই থাকবেন। ধন্যবাদ।